তো আমার কাছে এরকম ভরপুর কাঁচা সুপারি ইনশাল্লাহ আপনারা সব সময় আমার কাছে পাবেন। তো আমাদের এখানে ভরপুর কাঁচা সুপারি আমদানি হয়। তো আমার দোকানে দেখা গেছে যারা কৃষক আছে আমার নির্দিষ্ট, তারা সব সময় আমার দোকানে এই কাঁচা সুপারিগুলো নিয়ে আসে। তো তাদের থেকে আমরা এই কাঁচা সুপারিগুলো সরাসরি সংগ্রহ করে থাকি। এজন্য আপনাদেরকে পাইকারি বাজার থেকেও কম দামে ইনশাল্লাহ আমরা এই কাঁচা সুপারিগুলো দিতে পারি। তো আমি সবচেয়ে সীমিত দামে আপনাদেরকে এই কাঁচা সুপারিগুলো ইনশাল্লাহ দিতে পারবো। আপনারা সরাসরি ভিডিওতে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। তো এক ভাই গাজীপুর থেকে আসছে আমার প্রতিষ্ঠানে সুপারি নেওয়ার জন্য। তো সে কি বলতে চায় আমার প্রতিষ্ঠান সম্পর্কে ইনশাল্লাহ তার মুখে আমরা শুনবো। তো চলুন।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছি। আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই, আপনি কোথা থেকে আসছেন ভাই?
আমি গাজীপুর চৌরাস্তা বাইপাস থেকে আসছি।
হ্যাঁ
এখানে আমি আসছি হচ্ছে যে ইউটিউবে দেখছি যে ফয়জাল ভাই এখানে সুপারি তারপরে নারকেল ডাব বেচতেছে। তাই আমি খালি মানুষে অনেকেই ভিডিওর মধ্যে অনেকেই অনেক রকমের কথা বলে যে সুপারি ছোট দেয় বা কাঁচা দেয় বা গিট্টুটা দেয়। তা আমি আসলে নিজেই দেখলাম যে আসলে ফয়জাল ভাই ওরকম লোক না। উনি দেখলাম যে লোক দিয়া উনি যেটা পাকা বড় কাঁচা সুপারি ওনার ওটা আলাদাভাবে সাইড করে পাকাটা শুধু দিচ্ছে, বড় বড় সাইজে যেটা, আর গিট্টু সুপারিটা দিচ্ছে না। আর তাই আমি নিজে আইসা চোখে দেখলাম এবং বিশ্বাস, আমার মনে বিশ্বাস হলো। আমি দেখে আমি 3 বস্তা অর্ডার দিলাম যে আমি নিয়ে যাচ্ছি 3 বস্তা সুপারি।
ভাই, সততা আছেন আমাদের ভিতরে?
হ্যাঁ অবশ্যই ফয়জাল ভাইয়ের অনেক সততা হচ্ছে দেখে উনি ভালোভাবে প্রপারলি বিজনেস করে যাচ্ছে। আসলে অ্যাকচুয়ালি আমি যে কমেন্টে অনেক কিছু দেখি, আসলে মানুষ অনেকেই অনেক ধরনের মন্তব্য করে।
আর যদি
আসলে আমি যেটা দেখলাম মানুষের মন্তব্যটার সাথে ফয়জাল ভাইয়ের যে কার্যকলাপগুলা এগুলোর সাথে কোনোটাই ঠিক না, কিন্তু ফয়জাল ভাই সততা ভাবে উনি ওনার কাজগুলা করে যাচ্ছে।
ঠিক আছে ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। তো আপনি আমার কাছ থেকে কয় বস্তা মালও অর্ডার করছেন?
তিন বস্তা মালের অর্ডার করছে আজকে সুপারি।
3 বস্তা। আপনি দেখতেছেন যে মালগুলো পড়তেছে ভাই, এটা এখনই দিন।
হ্যাঁ হ্যাঁ, একরে মাল।
ঠিক আছে ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ ভাই, ভালো থাকুন, আসসালামু আলাইকুম।
তো যাদের এরকম হাই কোয়ালিটি কাঁচা সুপারি প্রয়োজন ইনশাল্লাহ আপনারা ভিডিওতে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর আমরা প্রত্যেকটা সুপারি আমার এখানে টেকনিশিয়ান আছে দেখতে পাচ্ছেন, ওনার দ্বারা গণনা করে দেই, কোনো একটা সুপারিও আপনার কম যাবে না ইনশাল্লাহ। প্রয়োজনে আরও দেখা যাচ্ছে 2-4 20 পিস আপনাদের বস্তাতে বেশি পাবেন, কম যাওয়ার কোনো চান্স নেই। তো অনেকে দেখা যাচ্ছে আমার সাথে শত্রুতামি করে, তারা দেখা যাচ্ছে মাল না নিয়েও খামাও একটা বাজে কমেন্ট করে। তো আসলে আমি বলবো ভাই, আপনারা বাজে কমেন্ট করেন, এটার জন্য আপনারা দেখা গেছে আরেকজনের ক্ষতি করতে চাইলে এটার ক্ষতি আপনার নিজেরাই সাধিত হবেন। তো যাই হোক, আমি আপনাদের জন্য বদদোয়া করবো না, আমি বলবো যেন আল্লাহ তাআলা যেন আপনাদেরকে সঠিক বুঝ দান করে। তো আমি বলবো যারা না আসতে পারবেন তারা ভিডিওতে দেওয়া নাম্বারে যোগাযোগ করে এই সুপারিগুলো নিতে পারবেন। আর যারা আসতে পারবেন তারা হচ্ছে আমার এখানে আইসিয়া দেখে শুনে ইনশাল্লাহ নেবেন। বিভিন্ন জায়গা থেকে ইনশাল্লাহ আমার এখানে মানুষ আসে, আইসা তাদের হাতে নিজ হাতে বাছাই করে কাঁচা সুপারিগুলো নেয়। বর্তমানে কিন্তু আমার এখানে প্রচুর কাঁচা সুপারি আমদানি হয়, প্রতিদিন কাঁচা সুপারি আমদানি হয়। তো আপনারা চাইলে নিতে পারবেন। আর দামও কিন্তু খুব কম, তো দামটা আমি এখানে বলছি না, ইনশাল্লাহ আগামী ভিডিওতে আমি লাইভে এসে দামটা আবার উল্লেখ করব। তো আমরা ভিডিওতে দেওয়া যে নাম্বার থাকবে নাম্বার আপনারা যোগাযোগ করে আপডেট দামটা জেনে ইনশাল্লাহ এই কাঁচা সুপারিগুলো নেবেন। তো এটা হলো অরিজিনাল গাছ পাকা সুপারি। তো যে সবুজ কালার সুপারিগুলো দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু আমরা দেই না, এই সুপারিটা আমরা রেখে দিই। তো আপনারা চাইলে আমাদের কাছ থেকে এরকম হলুদ কালার লাল বর্ণের সুপারিটা আমাদের কাছ থেকে ইনশাল্লাহ নিতে পারবেন। তো ভিডিওতে দেওয়া নাম্বারে ইনশাল্লাহ যোগাযোগ করবেন। তো আরেকটা কথা বলো ভাই, আপনার সর্বনিম্ন আমার কাছ থেকে কিন্তু এক বস্তার অর্ডার করতে পারবেন ভাই। এক বস্তাতে 4000 পিস থাকে, আর উপরে যার যত হাজার পিস দরকার ইনশাল্লাহ নিতে পারবেন, কোনো সমস্যা নাই। আমরা 100% সততার সাথে ইনশাল্লাহ আপনাদেরকে ডেলিভারি দেবো। তো গত মঙ্গলবার আলহামদুলিল্লাহ যে মাল আমদানি ছিল প্রচুর, ওই মালটা আজকে বুধবার এটা ইনশাল্লাহ এটা সাপ্লাই হয়েছে, প্রচুর অর্ডার পাইছে আলহামদুলিল্লাহ আপনার দোয়ার বরকতে। এবং আমি খুব কম দামে সীমিত রেটে এই সুপারিগুলো সেল দিয়ে থাকি। তো আপনারা আমার কাছে কাঁচা সুপারির পাশাপাশি পাবেন নারিকেল ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ। আমরা যথেষ্ট পরিমাণ নারিকেলও আপনাদেরকে ভরপুর সেল দিয়ে থাকি। তো এক গাড়ি নারিকেল আমরা লোড করতেছি, এখানে 2000 পিস নারিকেল। এই নারিকেলগুলো ইনশাল্লাহ দিনাজপুরের উদ্দেশ্যে রওনা হবে। তো যাই হোক, আপনারা চাইলে এরকম আমাদের কাছ থেকে ভিডিওতে দেওয়া নাম্বারে যোগাযোগ করে কুরিয়ারের মাধ্যমে এরকম নারকেলগুলো নিতে পারবেন। এগুলো এক বস্তাতে 50 পিস থাকে, যেটা বোল্ডার বড় নারকেল বলা হয়। তো আমার ভিডিওটি যদি ভাই ভালো লাগে আপনারা একটা লাইক দিবেন, এবং আমার চ্যানেলে হয়ে থাকলে, নতুন হয়ে থাকলে আমার চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করে দিবেন, এবং কমেন্টে আপনারা জানাবেন আমার ভিডিওটি কেমন হয়েছে। আর আপনারা সর্বদা ভাই সঠিক পরামর্শের জন্য ভিডিওতে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন, ইনশাল্লাহ আমরা আপনাদেরকে সর্বদা সঠিক পরামর্শগুলো ইনশাল্লাহ আপনাদেরকে দিয়ে থাকবো। তো আমার জন্য সবাই দোয়া করবেন, আমিও আপনাদের জন্য দোয়া করি যেন আপনারা সুস্থ থাকেন, ভালো থাকেন। আল্লাহ তাআলা যেন আপনাদেরকে সমস্ত বিপদ আপদ বালা মুসিবত থেকে হেফাজত করে। আর ইনশাল্লাহ আগামী ভিডিওতে আমি লাইভে আইসা ভিডিও বানাবো। তো আজকে খুবই ব্যস্ততার কারণে আমি লাইভে আসতে পারি নাই। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের ভিডিও এই পর্যন্তই। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।